আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে বাঙালির কিচেন রুমে। বাঙালির কিচেন রুমের আয়োজনে আজকে থাকছে ডিমের কোরমার রেসিপি। আর এই ডিমের কোরমার রেসিপিটা আমি খুব সহজে তৈরি করছি, আর সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আমার রেসিপিগুলো ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করবেন। চলুন দেখে নেওয়া যাক এই ডিমের কোরমা রেসিপিটা আমি কিভাবে তৈরি করছি আর এটা তৈরি করতে কি কি উপকরণ লাগে। খুব সহজে আমি সহজ সহজ রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমি চুলায় একটি কড়াই বসিয়েছি আর এখানে অ্যাড করে দিচ্ছি রান্নার যে তেলটা অ্যাড করে দিলাম। দিয়ে এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি করে পেঁয়াজটা ভাজতে দিয়ে দিলাম। আমি ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে ছিলে ধুয়ে রেখে দিয়েছি। ডিম সিদ্ধ করাটা আপনাদের আর দেখাইলাম না, এটা তো সবাই কম বেশি আমরা পারি, ডিম সিদ্ধ করতে সবাই কিন্তু জানি, যার কারণে ডিম সিদ্ধ করাটা আপনাদের আমি দেখাইনি। আমি পেঁয়াজটায় একটু ব্রাউন কালার চলে এলেই চুলা থেকে নামিয়ে নেব। দেখুন আমি এরকম করে পেঁয়াজগুলো উঠিয়ে নিয়েছি, একেবারে বেশি ভাজা ভাজা করব না। এখন আমি ডিমগুলো এখানে ভাজতে দিয়ে দিলাম। আবারও বলছি, আমি ডিমগুলা কিন্তু আগে থেকে সিদ্ধ করে ছোলা ছিলে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে এখানে লবণ মাখিয়ে ভাজতে দিয়ে দিয়েছি। এটা আমরা সবাই পারি, যার কারণে এটা আমি আপনাদের আর দেখাইনি। ডিমগুলো হালকা ভেজে উঠিয়ে নিলাম। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণে পেঁয়াজ বাটা, 1 চামচ পরিমাণে আদা বাটা। আমি এখানে রসুন ব্যবহার করব না, রসুনটা কুরমায় ব্যবহার করলে গন্ধ আসে, যার কারণে আমি এখানে রসুন ব্যবহার করিনি। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে চিনি, 1 চামচ পরিমাণে লবণ। এখন আমি এখানে দিয়ে দেব মশলাটা একটু ভালো করে কষিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি ফেটিয়ে এখানে অ্যাড করে দিলাম। টক দইটা দিয়ে আরও কিছু সময় মশলাটা কষিয়ে এখানে অ্যাড করে দিলাম ডিমগুলা। আর এখানে অ্যাড করে দিচ্ছি তেঁতুলের কাঠ, মানে তেঁতুল ভিজিয়ে আমি তেঁতুলের যে পানিটা আছে পানিটা এখানে অ্যাড করে দিয়েছি।
এখন এখানে অ্যাড করে দিলাম পরিমাণ মতো পানি। অল্প পরিমাণে পানি আমি এখানে অ্যাড করে দিলাম। পানির পরিমাণটা আমি আর বলছি না, আপনারা যতটুকু ঝোল রাখতে চান ততটুকু পরিমাণে পানি দিয়ে নেবেন। আর উপর থেকে কিছু বেরেস্তা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট ধরে রান্না করে নিয়েছি। দেখুন প্রায় রেডি হয়ে আসছে আমার ডিমের কোরমা। খুব সহজে আমি এই ডিমের কোরমাটা তৈরি করছি আর সেই সহজ রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। সহজ সহজ করে আমি রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করি। 2-3 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। এখন রেডি হয়ে গেছে আমার ডিমের কোরমাটা। আমি এখন চুলার আঁচটা অফ করে দিয়ে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আপনাদের দেখাবো। দেখুন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে আমি এভাবে ডেকোরেশন করে নিয়েছি। আপনারা আপনাদের মন মতো করে ডেকোরেশন করে নিতে পারেন। রেডি হয়ে গেছে ডিমের কোরমা রেসিপি। আমার রেসিপিটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। এরকম নতুন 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 রেসিপি পেতে আমার পাশে থাকবেন। সবাই আমাকে ফলো করে সাবস্ক্রাইব করে। আজ এ পর্যন্ত, পরে আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো রেসিপি।